বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন শুভমন গিল। রান পাননি দিল্লির প্রথম দিকের স্বীকৃত ব্যাটাররাও। তবু গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ৪ উইকেটে ২২৪ রান তুলে নেয় দিল্লি। চাপের মুখে ব্যাট হাতে ঝড় তুললেন ঋষভ পন্থ। তাকে সঙ্গ দিলেন অক্ষর প্যাটেল। তাদের লড়াইয়ের সুবাদে শুভমনের দলের সামনে জয়ের জন্য ২২৫ রানের লক্ষ্য রাখে সৌরভের দিল্লি। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই অধিনায়ক শুভমনের উইকেট হারায় গুজরাট। দলের ইনিংস টানলেন ঋদ্ধিমান সাহা ও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসা সাই সুদর্শন। ওপেনার ঋদ্ধি করলেন এদিন ২৫ বলে ৩৯ রান। সুদর্শনের ব্যাট থেকে এলো ৩৯ বলে ৬৫ রানের ইনিংস। গুজরাটের অন্য ব্যাটারেরা রান না পাওয়ায় কিছুটা চাপও তৈরি হয়। এতদিন চেনা ফর্মে না থাকা ডেভিড মিলার দিল্লির ২২ গজে রানে ফিরলেন। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার করলেন ৫৫ রান, তাও ২৩ বল খেলে। কিন্তু শেষ রক্ষা হলো না গুজরাটের। ৪ রানে হারতে হলো ম্যাচ।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।